এবার প্রতারক Engineering পড়ুয়ার খবর দেখাবো। ভুয়ো ট্রাফিক চালান বানিয়ে প্রতারণা, পুলিশের জালে Engineering পড়ুয়া। Baranagar থেকে পাকড়াও করা হয়েছে 19 বছরের যুবক। কতদিন ধরে এই কারবার চলছিল, এই প্রতারণা চলছিল, কিভাবে গ্রেফতার করা হলো এই Engineering পড়ুয়াকে জানবো। অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ,
গত আগস্ট মাসে কিন্তু bidhannagar সাইবার ক্রাইম
অনুপ শোনা যাচ্ছে? অনুপ, তোমার কথা স্পষ্ট নয়। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, ভুয়ো ট্রাফিক চালান বানিয়ে প্রতারণা, পুলিশের জালে Engineering পড়ুয়া। Baranagar থেকে পাকড়াও করা হয়েছে 19 বছরের যুবককে। কিভাবে গ্রেফতার, কতদিন ধরে এই প্রতারণা চালাচ্ছিল এই যুবক জানবো। আমার সঙ্গে অনুপ চক্রবর্তী রয়েছে। অনুপ,
গত আগস্ট মাসে একটি অভিযোগ দায়ের হয় bidhannagar সাইবার ক্রাইম থানায়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত নামে এবং জানা যায় যে তার অ্যাকাউন্ট থেকে 40,000 টাকা তুলে নেওয়া হয়েছে fake traffic challan পাঠিয়ে। এবং পুলিশ এইভাবে আরো যখন তদন্ত শুরু করে এবং দেখা যায় আরো বেশ কিছু মানুষ একইভাবে প্রতারিত হয়েছে। এরপরে যুবক এর মাথার উপরে কিন্তু আরো বেশ কয়েকজন বড়সড় চক্র চালাচ্ছে এমনটা পুলিশ জানতে পারে। ইতিমধ্যে এই ঘটনায় একজনকে পুলিশের পক্ষ থেকে সাইবার ক্রাইম থানায় ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। Engineering তিনি পড়ুয়া, 19 বছর বয়স, শুভ সান্তা। ইতিমধ্যেই বড় এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আজকে আদালতে পেশ করে হেফাজতে নেওয়া হচ্ছে। এবং এর পিছনে একটা বড়সড় চক্র কাজ করছে, বড়সড় প্রতারণা কাজ করছে বলে এমনটা জানতে পেরেছে। ইতিমধ্যেই 5 থেকে 6 জনের নাম যাদের পাওয়া গিয়েছে তাদেরও কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে খোঁজ করা হচ্ছে। যদিও বড়নগর এলাকা থেকে Engineering পড়ুয়া তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি কিন্তু সরাসরি এই যে গোটা ঘটনা, সেই ঘটনা যোগসূত্র পেয়েছে পুলিশ, এই কারণে গ্রেপ্তার করা হয়েছে এমনটাই স্পষ্ট হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
বেশ অনুপ, 4 অগস্ট আমরা News 18 Bangla একটা খবর দেখেছিলাম, খড়দার একটা ফ্ল্যাট থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র কার্তুজ উদ্ধার হয়েছিল। এবার সেই ঘটনায় এসটিএফ এর জালে দা ব্রাদার্স, অর্থাৎ বৈধ দোকানে অবৈধ অস্ত্র কারবার। এসটিএফ এর জালে দা ব্রাদার্স, জালে কলকাতার নাবি আগ্নেয়াস্ত্র দোকানের 3 মালিক। গ্রেফতার করা হয়েছে বিবাদীবাগের দোকানে 3 মালিককে। দা ব্রাদার্স, এসটিএফ এর জালে দা ব্রাদার্স। সরাসরি চলে যাব, রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, এখনো পর্যন্ত কি তথ্য রয়েছে এসটিএফ এর কাছে, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই খড়দায় যে প্রায় 1000 রাউন্ডের কাছাকাছি লাইভ কার্টেজ উদ্ধার হয়েছিল, সেখানে তদন্ত নেমে পুলিশ জানতে পারে এই নরসিংহা দাওয়ের যে সরকারি লাইসেন্স প্রাপ্ত যে বন্দুকের দোকান, সেখান থেকেই এখানে বেশ কয়েকটি গুলি পাচার করা হতো। গতকাল রাত্রিবেলায় এসটিএফ এর তরফে তল্লাশি অভিযান চালানো হয় এবং সেখান থেকে প্রায় 41টির কাছাকাছি বেআইনি একনলা এবং দোনলা বন্দুক পুলিশ উদ্ধার করে, যা বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত তিনজন মালিক সুবীর দা, সুব্রত দা এবং আবির দা, তিনজনকেই কিন্তু বেঙ্গল পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স গ্রেপ্তার করেছে। এবং শুধু এই খড়দার ঘটনাই নয়, তোমায় জানিয়ে রাখবো চলতি বছরের ফেব্রুয়ারি মাসে দক্ষিণ 24 পরগনায় জীবনতলায় একজন অস্ত্র পাচারকারীকে গ্রেফতার করেছিল এসটিএফ এবং দেখা গেছিল সেই অস্ত্র পাচারকারী আদতে এই দ ব্রাদার্সে কর্মরত ছিল এবং এখান থেকেই কোনো রেজিস্টার ছাড়াই অর্ডিন্যান্স কোম্পানির তৈরি হওয়া অস্ত্র বাইরে পাচার করা হতো এবং বেআইনিভাবে বেশি মূল্যে বিক্রি করা হতো। সেই অভিযোগে কিন্তু এই দোকানে পুলিশ অভিযানও চালিয়েছিল এবং প্রায় 2 মাসের কাছাকাছি দোকান সিল করা ছিল। তারপরে দোকান পুনরায় আবার খোলে এবং গতকাল যখন অভিযান চালানো হয় তাদের যে রেজিস্টার বুক, সেখানে দেখা যায় যে এরকম বহু অস্ত্র এবং গুলির খোঁজ রয়েছে, যার আদতে তাদের রেজিস্টারের মধ্যে কোনো রকম হিসাব নেই। 41টি কাছাকাছি এরকমভাবে বেআইনিভাবে অস্ত্র পুলিশ বাজেয়াপ্ত করেছে। এবং শুধু তাই নয়, কলকাতা বেঙ্গল পুলিশ এসটিএফ এর অনুমান যে এরকম আরও বেশ কিছু গুলি থেকে শুরু করে অস্ত্র তারা বাইরেও পাচার করে থাকতে পারে। অর্থাৎ এই দ ব্রাদার্সের বিরুদ্ধে অভিযোগ যেমন খড়দার এই 1000টি কার্তুজের তারা পাচার করেছে বলে পুলিশ মনে করছে, এবং অন্যদিকে জীবনতলায় যে উদ্ধার হয়েছিল সেই ঘটনার সঙ্গেও তাদের যোগসাজশ রয়েছে। শুধুই কি এই দুটো ঘটনা, নাকি রাজ্যের বাইরেও তারা এরকমভাবে সরকারি লাইসেন্সপ্রাপ্ত দোকানের নাম করে পেছনে এরকম বেআইনিভাবে অস্ত্র পাচারের ব্যবসা করতো? গোটা বিষয়টি কিন্তু বেঙ্গল এসটিএফ এর তরফে খতিয়ে দেখা হচ্ছে আদতে কোথায় কোথায় তারা এরকমভাবে বেআইনি অস্ত্র পাচার করেছে।
হ্যাঁ রৌনক,
এবং পুলিশ জানতে পেরেছে যে বেশি মূল্য পাওয়ার লোভেই কিন্তু এরকমভাবে আইনি লাইসেন্স দেখিয়ে বেআইনিভাবে অস্ত্র তারা পাচার করতো এবং অর্ডিন্যান্স কোম্পানির তৈরি করা অস্ত্র কিন্তু বাইরে পাচার করাতো। গোটা বিষয়টি কিন্তু বেঙ্গল পুলিশের স্পেশাল টাস্কফোর্স ইতিমধ্যে খতিয়ে দেখছে। তমশ্রী।
বেশ। অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগে দুর্নীতির অভিযোগ, পরীক্ষার খাতা, নথি, হলফনামা পেশের নির্দেশ হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের। আর কি ঠিক নির্দেশ দেওয়া হয়েছে বিস্তারিত জানাবে আমার সঙ্গে শান্তনু রয়েছে। শান্তনু।
দেখো, 2023 সালে 30শে এপ্রিল কিন্তু কোচবিহারের মেখলিগঞ্জে 150 জন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের জন্য লিখিত পরীক্ষা হয়েছিল। সেখানে পরীক্ষা দিয়েছিলেন 749 জন পরীক্ষার্থী। যেটা অভিযোগ মূলত সেটা হচ্ছে পরীক্ষায় কোনো নিয়ম মানা হয়নি। নিয়োগ পরীক্ষা হয়ে যাওয়ার পর একটা বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছিল এবং সেখানে সংরক্ষণের যে তালিকা থাকে সেটিকে সংশোধন করে প্রকাশ করা হয়েছিল। এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন পরীক্ষার্থীদের একটা অংশ। 18 জন কিন্তু কলকাতা হাইকোর্টের প্রিন্সিপাল বেঞ্চে মামলা করেছিলেন, কিন্তু সেই মামলা কিন্তু খারিজ হয়ে যাওয়ার পর তারা জলপাইগুড়ি কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে পুনরায় মামলা দায়ের করেন। তার ডিভিশন বেঞ্চে সেই মামলা ওঠে এবং সেই ডিভিশন বেঞ্চ নির্দেশ যেটা দিয়েছেন সেটা বলা হয়েছে যে আইসিডিএস যে সেন্ট্রালের যে প্রকল্প আধিকারিক রয়েছেন তাকে কিন্তু হলফনামা জমা দিতে হবে এবং এই মামলার শুনানি কিন্তু সিঙ্গেল বেঞ্চে স্থানান্তরিত করা হয়েছে এবং বলা হয়েছে যে যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার খাতা, নিয়মাবলী, সংরক্ষণ তালিকা এবং পরীক্ষা সংক্রান্ত যত যাবতীয় যে নথি রয়েছে তা সিডিপিওকে হলফনামা সহ জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। এবং এই নির্দেশের পরবর্তীতে সিঙ্গেল বেঞ্চে এই হলফনামা জমা দিতে হবে এবং পরবর্তী শুনানি কিন্তু জলপাইগুড়ি কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের সিঙ্গেল বেঞ্চে চলবে বলে জানানো হয়েছে। অবশ্যই।
বেশ শান্তনু।
মেখলিগঞ্জে ব্লকের আইসিডিএস যে একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছিল 2023 সালে, রিটেন পরীক্ষায় 749 জন কোয়ালিফাইড করে। আইসিডিএস ডিপার্টমেন্ট একটা আবার নোটিফিকেশন করে নতুন একটা ক্যাটাগরি ইনসার্ট করে, সেটা হলো গিয়ে ইডব্লিউ। আমরা সেই নোটিফিকেশনটাকে চ্যালেঞ্জ করেছিলাম। প্রথমে সিঙ্গেল বেঞ্চ সেই মামলাটাকে আমাদের খারিজ করে দেয়। আমরা ডিভিশন বেঞ্চে সেটা অ্যাপিল করি। বলে যে এই পরীক্ষা সংক্রান্ত যে 749 জন ক্যান্ডিডেট আছে তাদের রেজাল্ট, ডকুমেন্ট যাবতীয় সমস্ত কিছু সিঙ্গেল বেঞ্চের কাছে আবার পাঠিয়ে অ্যাডিশনাল হলফনামা আকারে এগুলো সব জমা দিতে বলেছে।
28শে অগস্ট News 18 বাংলায় আমরা এই খবর দেখিয়েছিলাম, এই বেহাল রাস্তার খবর। পিংলার খিরাইয়ে 6 কিলোমিটার রাস্তা, সেই রাস্তার বেহাল দশা, কিন্তু 3 কোটি টাকা বরাদ্দ হয়েছিল পথশ্রী প্রকল্পে, তারপরেও কাজ হচ্ছিল না। আমরা News 18 বাংলায় খবর তুলে ধরি এবং তারপরেই এবার রাস্তা সংস্কারের কাজ শুরু হলো। News 18 বাংলার খবরের জের এবার সেই 6 কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই খুশি স্থানীয়রা। দিগ্বিজয় মাহালি রয়েছে আমার সঙ্গে। দিগ্বিজয়, যে টাকা বরাদ্দ হওয়ার পরও যে কাজ থমকে ছিল এবং আমরা খবর সম্প্রচার করেছি 28 তারিখ, আজ 5ই সেপ্টেম্বর, মাত্র কয়েকদিনের মধ্যেই তৎপরতা প্রশাসনের এবং রাস্তা সংস্কারের কাজ শুরু হলো।
দেখো তমশ্রী, ইতিমধ্যেই কিন্তু এই কাজ শুরু হওয়ায় যথেষ্ট খুশি এলাকাবাসী। কারণ 28শে আগস্ট আমরা দেখিয়েছিলাম পিংলার খিরাই গ্রাম পঞ্চায়েতের খিরাই থেকে সাওরদা পর্যন্ত যে রাস্তা রয়েছে সেই রাস্তার পথশ্রী প্রকল্পে টাকা স্যাংশন হয়েছে 3 কোটি টাকা, বোর বসেছে, তারপরেও কিন্তু কাজ হয়নি। ঠিকাদারের গাফিলতির অভিযোগ তুলে বিধায়ক সরব হয়েছিলেন। সেই খবর আমরা বারবার দেখানোর পরে মাত্র কয়েকদিনের মধ্যেই সেই এলাকায় রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে এবং বর্ষা গেলেই ঢালাই রাস্তার কাজ শুরু হবে। এই খবর দেখাতেই কিন্তু প্রশাসন তৎপর হয়। এতে কিন্তু যথেষ্ট খুশি এলাকাবাসী। এলাকাবাসী News 18 বাংলাকে ধন্যবাদ জানিয়েছে।
বেশ,
আমাদের অনেকদিন রাস্তা খারাপ ছিল, দীর্ঘদিন আবেদন জানানোর পরে রাস্তার কাজ চালু হয়েছে। তবে জিসিপি এসেছে, সরানো হচ্ছে, মাল টাল পড়ছে, রাস্তাটা হবে, এটুকু শুনে আমরা খুশি।
দীর্ঘদিন রাস্তা খারাপ হয়েছিল যে তা আমাদের হচ্ছে রাস্তা কালকে থেকে কাজ শুরু হয়েছে এবং আমাদের হচ্ছে ইট পড়ছে এবং রাস্তায় জিসিবি দিয়ে সব মাটি সব খনন চলছে, কাজ চলবে। তো সেটা অনেক প্রতিবাদের পরে হচ্ছে, এটাই সবাই খুশি।
6 কিলোমিটার রাস্তা আজ প্রায় 1.5 বছর আগে টেন্ডার হওয়ার পরেও কিন্তু এজেন্সি কাজ করছে না। আজকে উদ্যোগ নিয়ে বিডিও সাহেবের নেতৃত্বে পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আমরা এবং প্রধান সেই অঞ্চলের অন্যান্য নেতৃত্বদেরকে নিয়ে এবং বিশেষ করে এজেন্সি এবং জেলার ইঞ্জিনিয়ার সাহেব শঙ্করবাবু ছিলেন। আগামী 2-3 দিনের মধ্যে কাজ আমরা স্টার্ট করব। সাথে সাথে এটাও প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে যে একটা বোর্ড টাঙিয়ে দিতে, যাতে কোনো মেশিন ট্রলি না চলে এবং কোনো রকম বড় গাড়ি যাতে না ঢুকে।
ফের হাতির তাণ্ডব ঝাড়গ্রামে। দেখুন, চাষের জমিতে দাপিয়ে বেড়ালো দাঁতালের দল। 20টি হাতির দল ঝাড়গ্রামের কলাইকুণ্ডার বহরদারের ঘটনা এবং সেখানে চাষের জমিতে দাপিয়ে বেড়ালো দাঁতালের দল। আর দাঁতালকে জঙ্গলে ফেরাতে কি ব্যবস্থা বন দফতরের জানবো, রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু।
দেখো, প্রথমত বলে রাখি, যেভাবে চাষের জমিতে দাপিয়ে বেড়াচ্ছে হাতির দল, তাতে রীতিমতো আতঙ্কিত সকলেই। কারণ যেভাবে চাষের জমির উপর হাতি তাণ্ডব চালাচ্ছে তাতে রীতিমতো আতঙ্ক ছড়ায় এবং পরবর্তী ক্ষেত্রে বন দপ্তর ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় এবং বন দপ্তর গিয়ে সেই হাতিগুলো পুনরায় জঙ্গলে ফেরোয়। কিন্তু বারংবার যেভাবে হাতি চাষের জমিতে এসে যাচ্ছে বা লোকালয়ে চলে আসছে, তাতে রীতিমতো মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে বন দপ্তর গিয়ে সেই হাতিগুলোকে পুনরায় এই বহর যে জঙ্গল রয়েছে পাশে, সেই জঙ্গলের মধ্যে হাতিগুলোকে পুনরায় ফিরে নেওয়া হয়েছে।
বেশ রাজু।